চন্দ্রমহল রণজিৎপুর। চন্দ্রমহল বাংলাদেশের বাগেরহাট সদর উপজেলার একটি ইকোপার্ক। এটি একটি বিনোদন পার্ক হিসেবে ব্যবহৃত হয়। রণজিৎপুর গ্রামে সৈয়দ আমানুল হুদা পঁয়ত্রিশ একর জমির উপর গড়ে তুলেছেন চন্দ্রমহল নামের একটি নয়নাভিরাম ইকোপার্ক। সৈয়দ আমানুল হুদা চন্দ্রমহলের নির্মাণ কাজ শুরু করেন দুই হাজার এক সালে। তিনি ছিলেন নৌবাহিনীর একজন কর্মকর্তা এবং তার স্ত্রী চন্দ্রের নামে ভবনটি নামকরণ করেন চন্দ্রমহল ইকোপার্ক। এটি দর্শনার্থীর জন্য উন্মুক্ত করা হয় দুই হাজার নয় সালে। বর্তমানে এটি পিকনিক স্পট হিসাবে ব্যবহৃত হচ্ছে। মূল ভবন ছাড়াও পুরো এলাকাটি ফুল দিয়ে চমৎকারভাবে সাজানো। এছাড়া ভাস্কর্যের মাধ্যমে দেশীয় সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। এখানে বেশ কয়েকটি পুকুর এবং একটি মিনি চিড়িয়াখানা রয়েছে। ভবনটির অভ্যন্তরে তার সংগ্রহীত বিভিন্ন জিনিসপত্র প্রদর্শিত করা হয়েছে। ইকো পার্কের ভিতরে বিভিন্ন প্রজাতির পশু পাখি রয়েছে। আদি আসবাবপত্র আর তৈজসপত্র ছাড়া কিছু স্থির ছবি রয়েছে এখানে। লেকের পাড়ে রয়েছে নারকেল গাছের সারি, হরিণ, কুমির, বানর, পাখি সহ বিভিন্ন জীবজন্তুর প্রাকৃতিক ও ভাস্কর্য সহ বিলুপ্ত হওয়া রূপসা বাগেরহাট রেল লাইনের প্রতিকৃতিও রয়েছে। গ্রাম পঞ্চায়েত ও মুক্তিযুদ্ধের ভাস্কর্য, মাস্টারদা সূর্য সেন, বেগম রোকেয়া, আতাউল গনি ওসমানী, মাদার তেরেসা, মহাত্মা গান্ধীর ভাস্কর্যও দেখা যায়। কিভাবে যাবেন? ঢাকার সায়েদাবাদ বাস টার্মিনাল থেকে বেশ কিছু বাস ছেড়ে যায়। আর ট্রেনে ভ্রমণ করতে চাইলে আন্তনগর ট্রেন সুন্দরবন এক্সপ্রেসে খুলনা এসে বাসে চড়ে বাগেরহাট যেতে পারবেন। এছাড়া বাগেরহাট শহর থেকে ব্যাটারি চালিত ইজি বাইক ও সিএনজিতে চড়ে খুলনা মঙ্গল মহাসড়কের পাশে অবস্থিত চন্দ্রমহল ইকো পার্কে যাওয়া যায়।